ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সীগঞ্জের গজারিয়ায় বাস নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের সাথে সংঘর্ষ, নিহত এক, আহত বারো জন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গজারিয়ার পাখির মোড় এলাকার জলঢাকা পরিবহনের যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের সাথে সংঘর্ষে উল্টে গিয়ে যাত্রী স্বাধীন হোসেন সুমন নিহত হয়েছে। আর এই ঘটনায় বারো জন যাত্রী আহত হয়েছে। গজারিয়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রিফাত মল্লিক জানান, চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা বাসটি রাত পৌনে নয়টার দিকে পাখির মোড়ে এসে নিয়ন্ত্রণ হারিয়ে রোড ডিভাইডারে সজোরে ধাক্কা লেগে উল্টে যায়। এতে এক যাত্রী নিহত ও বারো জন আহতের ঘটনা ঘটে। ঘটনাস্থলে তাদের একটি টিম আহত ও নিহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, আহত বারো জনের মধ্যে গুরুতর অবস্থায় আটজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে আর বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। গজারিয়া হাইওয়ে থানার ইনচার্জ হুমায়ুন কবির জানান, দুর্ঘটনা কবলিত বাসটি উদ্ধার করে থানায় রাখা হয়েছে। চালক ও হেলপার পালিয়ে গেছে এবং এই ঘটনায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান O C. Kamrul Hasan Safin, Munshiganj dot T V.